নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ রাখার জন্য কিন্তু আমি আবারও পৌঁছে গেছি। সেই কারণে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছাতে পারবো। আপনারা আমার কাছ থেকে কিন্তু ভিডিও দেখে সমস্যার সমাধান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। আচ্ছা, আজকে যেটা বলবো, প্রত্যেক বাংলা মাস অনুযায়ী আপনি কি করবেন। যদি আপনি মনে করেন স্টোন করতে পারছেন না, স্টোনের অনেক দাম, সেই ক্ষেত্রে বলবো, বা আপনি দাঁড়ি তারিখ ঠারিখ জানেন না, শুধু আপনার বাংলা মাসটাই জানেন যে আপনি বাংলা মাসে এই এমুক মাসে জন্ম হয়েছি, সেটা বৈশাখ হোক থেকে হোক চৈত্রী মাস হোক, এই যে বারোটা মাস আছে প্রত্যেকটা মাসের সম্বন্ধে আমি বলবো। যারা জন্ম তারিখ বা আর কিছুই জানেন না, তারা এই মাসটা শুধু জানলেও কিন্তু আপনারা প্রতিকার করতে পারবেন। আচ্ছা, সেই নিয়ে আমি অবশ্যই আপনাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আচ্ছা, যাদের বৈশাখ মাসে জন্ম, তারা যদি তিনমুখী বা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু তারা যদি স্টোন নাও করতে পারেন বা রাশি লগ্ন না জানেন, আপনার জন্ম তারিখ ডেট অফ বার্থ কিছুই নেই, তাহলে কিন্তু আপনি বৈশাখ মাসে জন্ম হলে তিনমুখী এবং দশমুখী রুদ্রাক্ষ কিন্তু আপনি ধারণ করতে পারেন। আচ্ছা, যাদের জ্যৈষ্ঠী মাসে জন্ম, তারা একমুখী, তিনমুখী বা সাতমুখী, একমুখী, তিনমুখী বা সাতমুখী এই যদি রুদ্রাক্ষ আপনি ধারণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো ফল পাবেন। জন্ম তারিখ জানা না থাকলেও শুধু বাংলা মাসটা জানা থাকলে আপনি অবশ্যই এটি ধারণ করুন। আচ্ছা, আষাঢ় মাসে যদি জন্ম হয় তাহলে বলবো আপনি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, তাহলে কিন্তু আপনি খুব ভালো থাকবেন জন্ম তারিখ না জানা থাকলেও। আচ্ছা, শ্রাবণ মাসে যদি আপনার জন্ম হয় তাহলে বলবো তিনমুখী বা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, তাহলে কিন্তু আপনি খুব ভালো থাকতে পারবেন। জন্ম তারিখ জানা না থাকলেও কিন্তু আপনি সুফল পাবেন যদি আপনি এই আষাঢ় মাস হলে সাতমুখী যদি আপনি ধারণ করেন। আচ্ছা, শ্রাবণ মাসে যদি জন্ম হয় তিনমুখী বা চারমুখী ধারণ করুন। আচ্ছা, যদি ভাদ্র মাসে আপনার জন্ম হয় তাহলে মাস অনুযায়ী বলছি, শুধু বাংলা মাস কিন্তু এটা, যদি ভাদ্র মাসে জন্ম হয় তাহলে আপনাকে বলবো আমি দশমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, আপনি খুব ভালো ফল পাবেন। যদি আপনার জন্ম তারিখ জানা না থাকে, মাস অনুযায়ী আপনি ধারণ করুন, ঠিক আছে। আচ্ছা, আশ্বিন মাসে যদি জন্ম হয় তাহলে আপনি আপনাকে আমি বলবো নয়মুখী বা তেরোমুখী ধারণ করুন। আশ্বিন মাসে যদি জন্ম হয় নয়মুখী বা তেরোমুখী আপনি ধারণ করুন। কার্তিক মাসে যদি আপনার জন্ম হয় তাহলে সেই ক্ষেত্রে বলবো আপনি নয়মুখী ধারণ করুন, কারণ কার্তিক মাসে যেহেতু রবি নিচস্থ থাকে সেই কারণে বলি নয়মুখী ধারণ করুন। আচ্ছা, আর একটা বলবো, যদি কার্তিক মাস যদি অঘ্রাণ মাসে আপনাদের জন্ম হয় সেই ক্ষেত্রে বলবো আপনাকে অঘ্রাণ মাসে দাঁড়ান অঘ্রাণ মাসে যদি আপনার জন্ম হয় তাহলে বলবো দশমুখী ধারণ করুন। অঘ্রাণ মাসে জন্ম হলে দশমুখী ধারণ করুন। যদি আপনার তারিখ মাস কিছু জানা না থাকে সেই অনুযায়ী আপনি কিন্তু করতে পারেন। পৌষ মাসে যদি আপনার জন্ম হয় সেই হিসাবে আটমুখী বা চারমুখী আপনি ধারণ করুন। যদি আপনার প্রতিকার স্টোন কেনার ক্ষমতা না থাকে বা আপনার জন্ম তারিখ জানা নেই, কিছুই জানা নেই, শুধু বাংলা মাসটাই মা বলে গেছে সেই হিসাবে জানা রয়েছে, সেই হিসাবে আপনি ধারণ করুন। যদি বাংলা মাঘ মাস হয় সেই ক্ষেত্রে আপনি সাতমুখী বা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, ঠিক আছে। যদি জন্ম তারিখ কিছু জানা না থাকে, শুধু বাংলা মাসটাই হয়তো মা বলেছে, আপনার এইটুকুনি জানা আছে, সেই হিসাবে মাঘ মাসে জন্ম হলে সাতমুখী বা আটমুখী আপনি রুদ্রাক্ষ ধারণ করুন। আচ্ছা, যদি ফাল্গুন মাসে যদি আপনার জন্ম হয় সেই ক্ষেত্রে বলবো আপনি চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। যাদের দেখুন স্টোন কিনতে গেলে অনেক পয়সা লাগে, অবশ্য আপনারা কিন্তু এই রুদ্রাক্ষগুলো কিন্তু খুব কম পয়সায় পেয়ে যাবেন। তারাপীঠে গেলে পেয়ে যাবেন, তারাপীঠে খুব স্বল্প মূল্যে এগুলো পাওয়া যায় এবং এরকম ঢেলে বিক্রি হয়। তাদেরকে বলবেন বেছে দিতে, তারা কিন্তু সেখান থেকে বেছে দেবে। তারাপীঠে খুব কম পয়সায় সব রকম যতমুখী আপনি চাইবেন আপনাকে কিন্তু রুদ্রাক্ষ দিয়ে দেবে, ঠিক আছে। এখান থেকে আপনারা একটু সংগ্রহ করে নিন, আর যদি দোকানে বাজারে কোনো জায়গায় পেয়ে যান সেখান থেকেও সংগ্রহ করে নিন, কিন্তু তারাপীঠে গেলে আপনি কিন্তু সব রকমের রুদ্রাক্ষ পেয়ে যাবেন। আর এছাড়াও যদি মনে করেন আপনারা এই এই রুদ্রাক্ষগুলো পাচ্ছেন না বা তারাপীঠে কবে যাব, তবে আনবো, তবে আমি পরবো, ধারণ করব, তার আগে কি করব, দেখেন তাহলে আমি বলবো প্রত্যেকে কিন্তু পঞ্চমুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে পারেন। সেই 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 হিসাবে কিন্তু পঞ্চমুখী যদি আপনি ধারণ করতে পারেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সুফল পাবেন। লাল কাঠ দিয়ে পরবেন, ঠিক আছে। লাল কাঠ দিয়ে গলায় পরতে পারেন, হাতে পরতে পারেন, কোমরে কখনোই রুদ্রাক্ষ পরবেন না, ঠিক আছে। যারা পরতে পারছেন না কোনো মুখী তাদেরকে বলবো, যারা পরতে পারছেন তারা অবশ্যই যেগুলো আমি বলে দিলাম অবশ্যই ধারণ করুন। আর যারা মনে করছেন যে আমরা এখন এই মুহূর্তে এগুলো তারাপীঠে যেতে পারছি না বা আনতে পারছি না, তাহলে কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ কিন্তু নর্মাল অ্যাভেলেবেল পাওয়া যায়। এখান থেকে কিনে নিয়ে আপনি কিন্তু এটাকে দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জল দিয়ে আপনি কিন্তু ধারণ করতে পারেন। তার সাথে কিন্তু আপনি একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন, ঠিক আছে, রুদ্রাক্ষর মধ্যে। যদি ঘি, মধু, দুধ, দই, গঙ্গা জল দিয়ে ডোবালেও হয়ে যাবে, সর্ষের তেল মাখাতে হবে না। আপনি এটাকে ভালো করে একটু ভিজিয়ে রাখবেন এই পঞ্চমৃতর সঙ্গে মিশিয়ে রেখে, ঠিক আছে। আপনি এইটুকু এটা বৃহস্পতিবার দিন অতি অবশ্যই ধারণ করবেন, ঠিক আছে। আর তুলা তুলা রাশি তো অবশ্যই পঞ্চমুখী ধারণ করবেন। তুলা রাশি যারা যারা আছেন অবশ্যই পঞ্চমুখী ধারণ করবেন, খুব ভালো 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 ফল পাবেন। লাল কাঠ দিয়ে গলায় পরতে পারেন, হাতে পরতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো ফল পাবেন, ঠিক আছে। অবশ্যই ধারণ করবেন, ভালো থাকতে পারবেন।